ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। ভগ্নাংশ তো এক প্রকার। ভগ্নাংশ কয় প্রকার?
তিন প্রকার।
হয় নাই বন্ধু, ফেল। এই নেক্সট। ফেল।
ভগ্নাংশ দুই প্রকার।
এ ফেল।
ভগ্নাংশ তো তিন প্রকার জানি।
হয় নাই।
গণিতের ভাষা ভগ্নাংশ তিন প্রকার, কিন্তু আমার ভাষা ভগ্নাংশ চার প্রকার।
আসসালামু আলাইকুম সবাই। তো আজকে আমরা সবাইকে একটা সিম্পল কোয়েশ্চেন করব, দেখব যে ওরা পারে কিনা। সো let's go. লিখন, বলো তো ভগ্নাংশ কয় প্রকার?
ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ।
কি কি? হয় নাই বন্ধু, ফেল। এই নেক্সট। ভগ্নাংশ কয় প্রকার?
ভগ্নাংশ দুই প্রকার। অবশ্যই।
শিওর?
শিওর।
কি কি?
প্রকৃত আর আছে অপ্রকৃত। আর অপ্রকৃতের মধ্যে আছে মিশ্র ভগ্নাংশ।
আচ্ছা, কিন্তু তাও হয় নাই। এ ফেল। এই নেক্সট। ভগ্নাংশ কয় প্রকার?
আহ, ভগ্নাংশ তো তিন প্রকার জানি, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
হয় নাই। ভগ্নাংশ কয় প্রকার? কি বলছো? এ ফেল। ভগ্নাংশ কয় প্রকার?
ভগ্নাংশ গণিতের ভাষা ভগ্নাংশ তিন প্রকার, কিন্তু আমার ভাষা ভগ্নাংশ চার প্রকার।
কেন কেন?
ভগ্ন অংশ কি? প্রকৃত, অপ্রকৃত আর মিশ্র ভগ্নাংশ। এই চার নাম্বার যেটা আমার থিওরিতে, মানুষের ভিতরে একটা আলাদা ভগ্নাংশ কাজ করে, পূর্ণ মানুষকে অর্ধেক করে ফেলে। নারী।
ও, এটা বেস্ট ছিল। ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। কি কি? প্রকৃত, অপ্রকৃত। পাস পাস, আপনি পাস। ইসমাইল।
দেখছিলাম যে তুমি নিজেই সবার কাছে প্রশ্ন করতেছো, সেম প্রশ্ন তোমার কাছে, তুমিই বলো ভগ্নাংশ কত প্রকার, কি
ভগ্নাংশ তো এক প্রকার, একটাই ভগ্নাংশ।
এক প্রকার?
ওই যে আপনি বলেছিলেন না, মানুষের যে মনের মধ্যে যে একটা অংশ থাকে ওইটা হচ্ছে একমাত্র সত্য ভগ্নাংশ।
বাহ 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 বাহ, is that correct answer.
ঠিক আছে, কারণ হচ্ছে আমরা বাংলা সাহিত্যের স্টুডেন্ট, আমাদের মনের মধ্যে থাকবে একটাই ভগ্নাংশ, সেটা হচ্ছে প্রেম ভালোবাসার একটা ভগ্নাংশ।
প্রেম যদি ভেঙে যায়, ভগ্ন অংশ হয়ে যায়, আলাদা অংশ হয়ে যায়, তাহলে বাকি অর্ধেক প্রেম কোথায়?
বাকি অর্ধেক প্রেম হয়তো বা হারিয়ে যাবে।
প্রেম তো কখনো হারায় না,
হ্যাঁ, প্রেম হারায় না, থেকে যায় অনুভবে, অপূর্ণতায়, অপূর্ণতায় থেকে যায়।
রাইট? আমরা জানতে পারলাম এই মুহূর্তে যে প্রেম কখনো হারিয়ে যায় না, প্রেম আলাদা একটা ভগ্নাংশ। ধন্যবাদ সবাইকে।